আজ তেসরাই ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধীদের উন্নয়নে উন্নয়ন বোর্ড গঠন সহ মোট তেরো দফা দাবির ভিত্তিতে জেলাশাসক দপ্তরে ডেপুটেশন প্রদান করল বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্যরা। মঙ্গলবার Coochbehar রাজবাড়ী স্টেডিয়ামের সামনে জমায়েত হয় বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির সদস্যরা। এরপর Coochbehar এর রাজপথ ধরে মিছিল করে উপস্থিত হয় জেলাশাসক দপ্তরে। জেলাশাসক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং পরবর্তীতে ডেপুটেশন প্রদান করে। মোট তেরো দফার দাবির ভিত্তিতে তাদের এই ডেপুটেশন কর্মসূচি নিয়ে বিস্তারিত কি জানাচ্ছেন শুনুন।
বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির তরফ থেকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও জেলা শাসকের কাছে গণ ডেপুটেশন দেওয়ার জন্য মিছিল করে এসেছি। আমরা তেরো দফা দাবির ভিত্তিতে জেলা শাসকের নিকট আজকে গণ ডেপুটেশন পেশ করব। আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। দু হাজার ষোলো সালে ভারতবর্ষে একটা আইন পাশ হয়েছে, প্রতিবন্ধীদের সমান সুযোগ সমান অধিকার আইন। এই আইনে বলা রয়েছে প্রত্যেকটা প্রতিবন্ধী সরকারি ঘর পাবে, প্রত্যেকটা প্রতিবন্ধী অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা রেশন কার্ড পাবে, প্রত্যেকটা প্রতিবন্ধী প্রতিবন্ধী ইউনিক আইডি ডিজিটাল কার্ড যেটা সেটা পাওয়ার কথা। কিন্তু আমরা লক্ষ্য করছি যে দীর্ঘ কেন্দ্রীয় বঞ্চনার পরে রাজ্য সরকারের সীমিত আর্থিক ক্ষমতার মধ্য দিয়ে হলেও সরকারি ঘর দেওয়ার কাজ পুরোদমে শুরু হয়েছে। আমরা দেখছি প্রতিবন্ধীরা এই সার্ভে তালিকায় ঘর দেওয়ার তালিকা থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। আমরা সেই জন্য জেলা শাসকের কাছে আজকে দাবি তুলব, এই বঞ্চনার অবসান ঘটিয়ে সমান সুযোগ সমাধান আইনের আওতায় সমস্ত প্রতিবন্ধীদেরকে সরকারি ঘর দিতে হবে এবং অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা রেশন কার্ড দেওয়ার জন্য যে নির্দেশ চালু রয়েছে সেই নির্দেশ অবিলম্বে কার্যকরী করে সমস্ত প্রতিবন্ধীদেরকে অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনা রেশন কার্ড দিতে হবে এবং প্রতিবন্ধীদের যে ডিজিটাল আইডেন্টি কার্ড দেওয়ার কাজ গোটা ভারতবর্ষে শুরু হলেও পশ্চিমবঙ্গে এখনও বঞ্চনার শিকার হয়েছে। অবিলম্বে প্রতিবন্ধীদের ডিজিটাল আইডেন্টি কার্ড দেওয়ার ব্যবস্থা করতে হবে।
না হলে কি করবেন?
না হলে আমরা যেটা ভাবছি সেটা অচিরেই আমরা আগামী সপ্তাহে এই সরকারি ঘরের দেওয়ার থেকে বঞ্চনার বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা করে সরকারি ঘর দেওয়ার যে প্রক্রিয়া শুরু হয়েছে আমরা এটা স্থগিত করে দেব। এটা প্রথম ধাপ। পাশাপাশি সমস্ত রাস্তায় পথ অবরোধ হবে, সমস্ত বিডিও অফিসে আমরা তালা লাগিয়ে দিয়ে বিডিও অফিস অচল করে দেব। কারণ এইভাবে বঞ্চনা আমরা কোনোভাবে বরদাস্ত করব না, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম?
সুনীল ঈশ্বর, জেলা সভাপতি, বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতি।